রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন যে এরা এরা মুনাফিক, আপনি কেন হত্যা করেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে নুহিতু আন কাতলিল মুসাল্লিন, সালাত আদায়কারী প্রকাশ্য ঈমানদার, তাকে আমি হত্যা করতে পারি না। ততক্ষণ পর্যন্ত ঈমানদার সালাত আদায় না করবে ঈমানের সাক্ষ্য দেয়া যায় না। আজ হাজার হাজার লাখ লাখ মানুষ সালাত পড়ে না, হয়ে আসে পরিবার কি পরিবার সালাত পড়ে না, তারপরও আপনার কাছে তারা পাক্কা ইমানদার, তারা সুন্দর করে কাপড় চোপড় পরে আসবে, এরপর আপনি তাকে ইমানদারের সাক্ষ্য দিবেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কারণ এই ইমান আমাদের রসুল আমাদের জন্য রেখে যান নাই, কোরআন আমাদেরকে ইমান আনতে বলে নাই, আমাদেরকে আমাদের সাহাবায়ে কেরাম এই ইমান নিয়ে আসা চলতে বলে নাই, তাবেঈন এই ইমানের কথা বলে নাই, এমনকি আমাদের ইমামরা, সম্মানিত যে ইমামরা আছে তারা এটা বলে নাই, আমাদের মুহাদ্দিসরা সেটাকে ধারণ করেছে। কি বলেছে তাদের প্রত্যেকটি কথা লিখিত আছে, আপনি ওগুলি পড়বেন না, এগুলি উল্টে দেখবেন না, আপনি পড়বেন তথাকথিত দার্শনিকরা কি বলেছে। ও দর্শন শাস্ত্র সব সময় নবুয়তের বিপরীত ছিল। যখনই কোনো নবী এসেছে, ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমিহি, ওই কওমের যারা তথাকথিত মালা ছিল, নেতৃগোছের নেতাগোছের লোক ছিল, তারাই ছিল তথাকথিত দার্শনিক। তারা কি করত? বলতো যে এইটা কেন হলো, ওইটা কেন হলো, এগুলি সে বলতো। ফেরাউনও তো সেরকম কাজ করেছে, কারণ তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহ্য করতে পারেনি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহাল সহ্য করতে পারেনি। কোনো কারণ ছিল না, সবাই এর আগে নবুয়তের আগে সবাই তাকে ভালোবাসতো। নবুয়ত এমন কি জিনিস যার কারণে তারা তাকে ভালোবাসতে পারেনি? কারণ ঈমান শুধু মুখে ঘোষণা দেওয়ার নাম নয়, অন্তরে রেখে দেওয়ার নাম নয়, ঈমান কর্মকাণ্ডে পরিচালনা করতে হবে। ঈমানের দাবি অনুসারে আপনাকে চলতে হবে। ঈমানের দাবি কয় বলে এটা আপনার মেয়ে যেখানে সেখানে দৌড়াবে না, আপনার মেয়ে সম্পর্কে আপনার খোঁজ নিতে হবে। ঈমানের দাবি বলে আপনার ছেলে কোরআন না শিখে থাকতে পারবে না। ঈমানের দাবি হচ্ছে আপনার ছেলে সালাত আদায় করবে। ঈমানের দাবি হচ্ছে আপনি শরীয়ত মেনে চলবেন। ঈমানের দাবি হচ্ছে আল্লাহর কাছে আপনি প্রতিনিয়ত সেজদা করবেন। ঈমানের দাবি হচ্ছে শিরিক করবেন না, কুফরি করবেন না, মুনাফিকি করবেন না। ঈমানের দাবি বাদ দিয়ে আপনি যদি মুমিন দাবি করেন, কোন পাগলামি আপনার ভিতরে এসেছে, কার অনুসরণ করে আপনি চলেছেন, এটা আপনাকে জানতে হবে। এই কথাটাই আমরা বলি, আমরা কাউকে আর কিছু বলতে বলি না, বলছি কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসুন। তবে কোরআন সুন্নাহর বুঝটা আপনাকে নিতে হবে সাহাবায়ে কেরাম থেকে, কারণ তারাই প্রথম বুঝেছে, তারা বুঝে জান্নাতের পথ পেয়েছে এবং তাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি বলে ঘোষণা করেছেন। সাহাবায়ে কেরাম জান্নাতি ঘোষণা করেছেন। এই পথে যারা চলবে তারা সব জান্নাতে যাবে। আপনার আমার এর বাইরে চলার কোনো সুযোগ নেই। অন্য পথে চললে আপনি জান্নাতে যেতে পারবেন না। যেই মানুষরা মক্কার পথে চলে মক্কায় চলে গেছে, আপনাকে সেই পথে যেতে হবে। আপনি যদি মক্কার পথ যদি কোনো হারিয়ে আপনি তুর্কিস্তানের পথ ধরেন অথবা যদি আপনি পাকিস্তানের পথ ধরেন, ওইটা আপনাকে মক্কার পথে নিয়ে যাবে না। আপনাকে অবশ্যই মক্কার পথে চলে যারা মক্কায় গেছে সেই পথটা নিতে হবে। আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে আসলেন কখন হেরা গুহা থেকে, তখন তারা তার অবস্থা খুব খারাপ ছিল। তিনি এসে বললেন যে ওয়াল্লাহে আল্লাহ, আমার মনে হয় আমি আর বেঁচে থাকতে পারবো না, এত কষ্ট হচ্ছে আমার। কারণ তিনবার তাকে চেপে ধরেছেন, তারপর ছেড়ে দিয়েছেন। আর ফেরেশতার চাপ আপনি বুঝতেই পারেন কত কঠিনভাবে চেপে ধরেছে। তিনি তখন কষ্টে বললেন যে আমি বোধহয় মারাই যাব। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা, কখনো নয়, আল্লাহ তাআলা কখনো আপনাকে অসম্মানিত করবেন না। ইন্নাকা লা তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন। জাহিলিয়াতের যুগে যেখানে কেউ কারো কার কাজ করার কথা না, যে পারে না তার বোঝা বহন করে দিয়ে আসে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাকা লা তাহমিলুল কাল্লা ওয়া তাসিলুর রাহিম, এবং আপনি রাহিম আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। ওয়া তুকরিদ দাইফা, মেহমানদারি করেন। ওয়া তুসাল্লিম, এবং মানুষদের উপর সালাম দেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবুল হক, মানুষের হক নষ্ট হলে হকের পিছনে দৌড়ান। কেন নষ্ট হয়েছে? কারণ আরবের লোকেরা কেউ যে ভালো জিনিস আনতো লুটপাট করে নিয়ে যেত, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে বাড়িতে গিয়ে সেগুলো বের করে নিয়ে আসতেন, বলতেন না ফেরত দাও, মানুষের হক নষ্ট করিও না। এগুলি সবই নবুয়তের আগের জিনিস, নবুয়তের আগের জিনিস। অথচ তারা বলে নবুয়তের জন্য বিশেষ কোনো গুণ দরকার হয় না, ক্যাশ করতে ক্ষমতা থাকলে নাকি হয়ে যায়। ওদের কথা শুনে আপনি আল্লাহ এবং তার রাসূলের বাণীকে অস্বীকার করবেন, আল্লাহ তাআলা যা বলেছেন তার বিপরীতে চলবেন, রাসূলের হাদিসের বিপরীতে চলবেন, আর বলবেন কেন আমি কথা বলি? কথা আপনারা বলেন, যদি আপনারা না বলেন যারা জানেন আল্লাহর কাছে দায়ী হতে হবে। কারণ এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন আমানত রেখে গেছে উম্মতের আলেমদের উপরে। উম্মতের আলেমরা যদি সেটা ব্যবহার না করে, সাধারণ মানুষের দিচ্ছে এখন ভালো জানে, আলহামদুলিল্লাহ। আপনাদের প্রত্যেকটি মানুষ কুল্লুকুম কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই রাখাল। এই রাখালিপনা সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই মাদ্রাসাগুলো আমাদেরকে সেই দিকে নিয়ে যাবে, আকীদা শিক্ষা দিবে, বিশুদ্ধ আকীদা শিক্ষা দিবে, ঈমান শিক্ষা দিবে। এদের কাছে ঈমান তো আরো ছোট জিনিস, ঠাট্টার জিনিস। ঈমান কি? ঈমান শুধু বিশ্বাসের নাম। বিশ্বাস কি দেখা যায় ভাই? বিশ্বাস দেখা যায়? আপনার অন্তরের ভিতরে কি আছে আমি কেমনে বুঝবো? ইসলাম কখনো শুধু বিশ্বাসের কথা ঈমান বলে নাই। ইসলাম বলেছে তিন জিনিসে কমপ্লিট থাকতে হবে, মুখে এবং অন্তরে এবং কর্মকাণ্ডে আপনার ঈমান প্রকাশ পাবে। এই জন্য ইসলাম বলেছে সালাত আদায় না করলে ঈমানদার বলা যায় না, কারণ সালাত আদায় হচ্ছে ইমানদারের তার প্রমাণ। রাসূল।